মা, এটার মধ্যে কি? এটার মধ্যে কি? আমরা তো সবাই জানি মধু, এটার ভিতরে গেলাম কদু, কদু কিরে লাল, কদু লাল। এখন আমরা আমার মা আর আমি এখন সবাই কয় মধু, আমরা কমু কদু। হ্যাঁ, মধুর মধ্যে কদু, কদুর মধ্যে মধু। দেখবো এর ভিতরে লাল, তার ভিতরে করা লাল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কিরে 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 কিরে, এরপরে দেখমু সবাই কয় মধু, আমরা কমু কদু। আরে বাবা, আরে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, দেবো দেবো। উম উম মা, উম বিসমিল্লাহির রহমানির রহিম। কিরে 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 কিরে, এই কিরে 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 কিরে, মধু মধু, কদু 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 কদু, লাল টকটকে লাল। কাটো।